আমরা হচ্ছে ইউরোটেক্সে জব করি। তা দেখা যাচ্ছে আমাদের আগেও 3 দিন ব্যাপী হচ্ছে একটা ছিল আর কি, এরকম সমাবেশ ছিল, সেটা শুধু গার্মেন্টসের সামনে ছিল। এরপরে ওইটা মোড় নিয়ে যায় হচ্ছে চাষাড়ায়। তারপরে এটা সবকিছু ঠান্ডা হয়। এই ঝামেলাটা হওয়ার কারণ হচ্ছে প্রথমে 27 জনকে বের করে দেয় এবং 2 কোটি টাকার মামলা দেয়। তো 2 কোটি টাকার মামলা দেওয়ার পরে এটা নিয়ে হচ্ছে হলো এই গ্যাঞ্জামটা শুরু হয়। আজকে বলছে সবাইকে কাজে যাইতে, আজকে যাওয়ার পরে আবার আপনার হচ্ছে 95, 96 জনকে ছাঁটাই করে, আর সাথে 8 কোটি টাকার মামলা দেয়। এটা যখন হয় তখন তো মনে করেন একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছে। আর স্টাফ যারা ছিল তারা হচ্ছে এই যারা আমরা শ্রমিক আছি তাদেরকে মারধর করছে। এরপর হচ্ছে বাইরে যে স্থানীয় লোক আছে যারা কি ক্যাডার টাইপের আমলিগের, ঠিক আছে, তারা মারধর করছে। এই এক দুই কথা নিয়ে এরপর আমরা সবাই রোডে আসছি, যাতে আমাদের এখানে সেনাবাহিনীকে মানে ওখান থেকে বের করে দিচ্ছে, সেনাবাহিনী বিজিবি আসছে, তারা বের করে দিচ্ছে। এরপর আমরা এখানে এসে আন্দোলন করতেছি, তাও স্বাভাবিকভাবে, কোনো ভাঙচুর নেই, কিচ্ছু নাই। তা তুমি ডিমান্ডটা হচ্ছে আপনার যে 27 জনকে বের করছিল ওদেরকে প্রথমে নিয়ে আসার জন্য ডিমান্ডটা ছিল আমাদের, যে ওই 27 জনকে নিয়ে আসে, ওই ডিমান্ডটা আমরা এরকমের আন্দোলন করছিলাম, কিন্তু ওরা আনেনি। সাথে কি করলো, এই আন্দোলনের পরে আবার 96 জনকে বের করে দিল। তা কেন বের করলো আর কেন স্থানীয় লোক দিয়ে আমাদের যে কর্মজীবী ভাইরা আছে তাদেরকে কেন মারলো? চারটা আপু তারা এখনো হসপিটালে, একটা ভাইয়ের এখানে রগ কেটে গেছে, যারা স্টাফরা মারছে আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি যে স্টাফরা এরকমের করছে তাদেরকে বের করে দিতে, আর মালিক যাতে এসে বলে যে হ্যাঁ তোমার সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে, তোমরা আবারও আসো, গার্মেন্টস আবারও খোলা হচ্ছে, তোমরা এসে দৈনিক আবার কাজ করো। জাস্ট আমাদের এই দাবিটাই।
গার্মেন্টস কি অফ হয়ে গেছে?
হ্যাঁ, অফ ছিল অলমোস্ট 3 দিন।